ফেসবুকের সকল বন্ধুদেরকে স্বাগতম, আসসালামু আলাইকুম। আমি জামালপুর আরএম বিদ্যাপীঠের একজন প্রাক্তন ছাত্র। আমি এই স্কুলে লেখাপড়া করেছি, জামালপুর আরএম বিদ্যাপীঠ। এখান থেকে আমি 1993 সালে এসএসসি পাশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় বাচ্চারা খেলাধুলা করতেছে, সুন্দর একটা পরিবেশ। এখানে আমার অনেক অনেক শৈশব জড়িত আছে। এখানে জামালপুর আরএম বিদ্যাপীঠের আমার যে শিক্ষক, অনেক অনেক শিক্ষক চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। আর যে সকল শিক্ষকরা এখনও আছে, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে। আর আমার 1993 সালে এসএসসি যে বন্ধুরা আছো, তোমরা যদি আমার সাথে অ্যাড হয়ে থাকো, তাহলে আমার এই ভিডিওতে তোমরা লাইক কমেন্ট করে শেয়ার করবা, তোমরা পাশে থাকবা, আমিও তোমাদের পাশে আছি। আর আমার যে বড় ভাইয়েরা জামালপুর আরএম বিদ্যাপীঠে লেখাপড়া করে গেছেন, আপনারাও আমার সাথে অ্যাড হয়ে যাবেন। আমার এখানে আমার ছাত্র জীবনের অনেক স্মৃতি জড়িত আছে, তাই আজকে আসলাম জামালপুর আরএম বিদ্যাপীঠের। দেখতে পাচ্ছেন আপনারা নতুন ভবন। এই স্কুলটি শীতলক্ষ্যা নদীর পূর্ব পাড়ে অবস্থিত। অনেক সুন্দর মনোরম পরিবেশে 5টি বছর এই স্কুলে লেখাপড়া করেছি। এই স্কুলটার মাঝে আমার অনেক স্মৃতি জড়িত আছে। এখানে একটি শহীদ মিনার আছে, অনেকগুলো গাছ দেখতে এবং অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশের মাঝে আমরা লেখাপড়া করেছি। যে সকল ছাত্র, আমার বড় ভাই, আমার বন্ধু আছেন, আপনারা জামালপুর স্কুলের আমার সাথে অ্যাড হবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ আমার সকল ফেসবুক বন্ধুদের।